Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠ এবং বুঝতেই পাচ্ছেন কচিকাচারা বসে হাই হ্যালো করছে আমাকে। আজকে সরস্বতী পুজোর দিন। এবারে আমরা আজকে খুব তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারেনি, একটু লেটে আসে জানেন, এবং মাস্টারমশাইরা রয়েছেন। ঘট উত্তোলন হবে কিছুক্ষণের পর, সেই মুহূর্তটাই আমি ঢুকে গেছি। তো আপনাদেরকে দেখাবো স্কুলের যে প্রতিমা, আমাদের বিদ্যাদেবী, এবং আজকে সেখানে গিয়ে খুবই আনন্দ লেগেছে এবং খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। সুন্দর করে ছেলেমেয়েরা হাতে সাজিয়েছেন ফুল থেকে শুরু করে, তারপর ঘট উত্তোলনের পালা এবং বাইরের এন্ট্রিয়ারটা দেখলাম, ছোট্ট ছোট্ট কচি কাচারা বসে রয়েছে আনন্দের সাজে। এবং দেখাবো আজকে আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের কিছু অংশ। এটা সুবর্ণ জয়ন্তী ভবন ভবন দেখতেই পাচ্ছেন। এবং দেখাবো ভেতরের এন্টিয়ারটা খুব সুন্দর করে চারিদিকে ফুলের মাধ্যমে এবং প্রাকৃতিকের বন্ধনে সাজানো হয়েছে। আমাদের এই স্কুলের ভেতরটা দেখে খুবই ভালো লাগলো আমাকে এবং খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। ঘুরিয়ে একটু দেখাবো। এবং কচিকাচারা খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একটু লেট করে গেলে অনেক ছাত্রছাত্রী পেতাম, সবার সঙ্গে একটু আলাপ আলোচনা হতো। এই স্কুলের প্রাকৃতিক পরিবেশ আমাকে খুবই মুগ্ধ করেছে, যেটা না বললে নয়। খুব সুন্দর স্কুলের ভেতরে এই সুন্দর ফুলের বাহার এবং সবুজের মধ্যে দেখতে গেলে সবুজ আয়তন। এবার আপনাদেরকে দেখাবো লক্ষ্মী নারায়ণ কিরণবালা স্মৃতিমঞ্চ।
কইলে মনে পাঁচশো না কিলো লেখা আছে মোর।
এইখানেই মণ্ডপ হয়েছে এবং দেখতেই পাচ্ছেন জোর কদমে রান্নাবান্না চলছে, খাওয়া দাওয়ার প্রোগ্রাম এইখানে তৈরি করছেন। এবং দেখাবো স্কুলের এন্টিয়ার, রবীন্দ্রনাথের মূর্তি থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে মনীষীদের মূর্তি রাখা রয়েছে সামনে স্কুলের এন্ট্রিতে। এবং এটা হচ্ছে স্কুল ক্যান্টিন। আমি অনেক ক্যান্টিন দেখেছি, এই সুন্দর করে সাজানো গোছানো, দেখুন এগুলো ভালোবাসা এবং মনের আবেগ না থাকলে এই সুন্দর জিনিসগুলো করা সম্ভব নয়, যেটা আমি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে গিয়ে আমি দেখলাম। তো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আপনাদের দেখাবো আমি বাইরের যে প্রাকৃতিক পরিবেশ, ফুল গাছ নিয়ে শুরু করা হয়েছে এখানে। প্রাকৃতিক পরিবেশ দেখতে অতি অসাধারণ, যেটা না বললে নয়। ফুল এত সুন্দর জিনিস আমরা জানি, এবং বাইরের পরিবেশটাকেও মাস্টারমশাইরা এমন সুন্দর সাজিয়েছেন, যেটা খুবই মানে মুগ্ধ হয়েছি আমরা এখানে এসে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হলুদ ফুল থেকে শুরু করে সাদা সাদা ফুল, তার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যকে ভরিয়ে তুলেছে। এবং এই রকম পুরো স্কুলের যে বাউন্ডারি আছে সে বাউন্ডারির চারিদিকে যেখানেই দেখি শুধু প্রাকৃতিকের আয়ন, ফুলের গাছ, সুন্দর সুন্দর নানা রকম ফুল রয়েছে এবং সেগুলোকেও আমরা কভার করে দেখানোর চেষ্টা করছি। আজকে ততটা টাইম মেনটেন করতে পারবো না, কারণ অন্যান্য স্কুলে আমরাও যাব, প্রোগ্রাম করেছি। তারই ফাঁকে আজকে প্রথম সকাল সকাল চলে এসেছি আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠ, দাঁতন এক ব্লকের অন্তর্গত আনেকোলার কাছাকাছি, এবং আপনারা সবাই জানেন। এবং আরও দেখাবো আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে যে সমস্ত ফুলগুলি এখানে ফুটে রয়েছে সেগুলোকে দেখানোর চেষ্টা করছি এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এখানে এসে খুবই ভালো লেগেছে এবং সবথেকে বড় কথা সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং যারা রয়েছেন এখানে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং সরস্বতী পুজো সকলের ভালো কাটুক এইটুকু কামনা করি। এবং দেখাচ্ছি আপনাদেরকে স্কুলের যে বাইরের এন্টিয়ারটা, এটাকে ঘুরে দেখাচ্ছি। এবং এটি হচ্ছে ঠিক আমাদের আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠের দক্ষিণ সাইডে যে প্রাকৃতিক পরিবেশে ভরিয়ে তোলা হয়েছে ফুলের মাধ্যমে, আমি সেটি আপনাদেরকে প্রাকৃতিক দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর করে গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে এখানে, তারই ফাঁকে দেখছি সবজিও লাগানো হয়েছে। তো এই সুন্দর সুন্দর প্রতিভাগুলো আমরা খুবই কম দেখতে পাই, যেখানে আনন্দনগর শ্রীনাথ বিদ্যাপীঠে এসে আমরা দেখতে।